আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহিদ ফার্মের পক্ষ থেকে আজকে আপনাদেরকে ঝাকি জালের আপডেটেড প্রাইসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক বর্তমানে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি বর্তমানে ইন স্টকে আছে। হ্যাঁ, তো আপডেটটা জানিয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে মূলত আসা, আর প্রাইসটা যেহেতু অনেক কিছুরই উঠানামা করেছে সেজন্য আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে যে জালটা দেখা যাচ্ছে, জালটা একেবারে ইউনিক, অনেকে হয়তো বা চিনেন অনেকে চিনে না, সেটা হচ্ছে মই জাল। মই জালটা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এটার ঘাইটা দেখেন অনেক বড়, ঠিক আছে, অনেক বড়, অনেক বড় ঘাই। এই জালটার সাহায্যে আপনারা নিচের স্তরের যে মাছগুলো রয়েছে, এখন যেহেতু নদীর পানি বা খালের পানি কমে যাচ্ছে, এজন্য খুব অল্প পানিতে আপনারা মাছ ধরার জন্য এই জালটাকে ব্যবহার করতে পারেন। এই জালের দুইজন দুই দিকে ধরে টানে, ঠিক আছে। এই জালগুলো যেগুলো ছোট হয় সেগুলো সাধারণত দেখা যাচ্ছে বাঁশ দিয়ে টানা হয়। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পঞ্চাশ হাত লম্বা এবং ছয় ফিট করে হাইট। এই পঞ্চাশ হাত লম্বা ছয় ফিট করে হাইট এই মই জালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকাতে এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পাবেন ইনশাল্লাহ। আমি যদি আপনাদেরকে জালের এখানে যে কাঠি বাঁধা রয়েছে, এই কাঠি বাঁধার সিস্টেমটা দেখেন, এখানে কিন্তু দুই পাশ করে বুনানো রয়েছে। একইভাবে আপনারা যদি উপরের দিকে লক্ষ্য করেন এই জায়গাতে, এই জায়গাতে কিন্তু হাতে দুই পাশ করে বুনানো হয়েছে। এর ফলে এই জালটা আপনার অনেক দিন বেশি লং লাস্টিং করবে। এবং জালের ঘাইটা তো আপনাদেরকে দেখালাম, অনেক বড় ঘাই, ঠিক আছে, অনেক বড় ঘাই। আপনারা এই ঘাইয়ের ভিতরে যে কোনো ধরনের ছোট মাছ অনায়াসে কিন্তু আপনার ঢুকে যাবে। এরপরে আপনাদের অনেকেরই প্রশ্ন আসে যে ভাই কোনো জালের কালার হচ্ছে সাদা, আবার কোনোটার কালার এরকম দেখাচ্ছে। এর কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি সব জালটা কিন্তু একদম জেনুইনলি সাদা কালারই হয়। যখন আমরা এটাতে কালার ইউজ করি এবং গাব ইউজ করি তখন কোনোটা একটু লাইট কালার হয়, কোনোটা একটু ডিপ কালার হয়, ঠিক আছে, অনেকটা অনেক কালারে আসে। গাব দিলে জেনুইনলি জাল একদম পুরোটাই বেশি কালো হয়ে যায়। এরপরে যখন আমরা কালার ইউজ করি তারপরে এর কালারটা কিন্তু এরকম লাইট কালারে চলে আসে। ওকে, তো আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পেরেছি। আপনাদের কাছে হয়তো বা দেখালাম যে এই কালারের জাল গেছে, আবার বা এই কালারের জাল দেখানো হয়েছে, বা এই সাদা কালারের জাল দেখানো হয়েছে, কিন্তু চলে গেছে এই কালার বা এই কালার। এটার কারণটা হচ্ছে কালার এবং গাব ইউজ করার ফলে। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এরপরে আপনারা যারা একদম ছোট ছোট মাছ ধরতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে স্পেশাল কোয়ালিটির জাল রয়েছে। এই জালের ঘাইলটা যদি লক্ষ্য করেন তাহলে দেখেন অনেক হিউজ, বিশাল পরিমাণ, কেমন। এই জালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আট হাত লম্বা, সাড়ে চার কেজি কাঠি দিয়ে যদি পঁয়ত্রিশ হাত পরিধির নেন সেক্ষেত্রে এটার প্রাইস আসবে মাত্র পঁচিশশো টাকা। আর যদি চল্লিশ হাত পরিধির পাঁচ কেজি কাঠি দিয়ে নেন তাহলে সেটার প্রাইস আসবে তিন হাজার টাকা। এটার ছিদ্রটা আপনাদেরকে দেখাই। এটার ছিদ্রটা দেখেন একদম ছোট, এর ফলে আপনারা সব ধরনের ছোট ছোট মাছ এটার সাহায্যে ধরতে পারবেন, কেমন। তো আপনারা চাচ্ছেন যে হাতে বোনা ছোট বাঁশের, কিন্তু বর্তমানে আমাদের কাছে একদম ছোট ছিদ্রের হাতে বোনা জালগুলো নাই। সর্বনিম্ন আমাদের কাছে হাতে বোনা জালের ভিতরে যে সাইজটা রয়েছে সেটা আপনাদেরকে যদি দেখাই তাহলে এই যে এইরকম সাদা আঙ্গুলি ঢুকবে, এরকম হবে। আমাদের কাছে বর্তমানে যে জালগুলো রয়েছে প্রত্যেকটা জালের ঘায়াল যদি আমি আপনাদেরকে দেখাই অনেক বড় বড় করা রয়েছে। এরকম বড় বড় ঘায়ালের জাল একমাত্র শুধু আমাদের কাছে পাবেন এবং প্রাইসও একদম রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকাতে সম্পূর্ণ হাতে বোনা জাল। এটার সাহায্যে আপনারা সর্বনিম্ন পুঁটি মাছটা পাবেন, কেমন? এবং জালের ঘায়াল যেহেতু অনেক বড়, বড় মাছও সাথে ধরতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। এরপরে আপনাদের যাদের পুকুরে বড় বড় মাছ রয়েছে, বিশেষ করে পাঙ্গাস মাছ রয়েছে, তারা যদি আপনারা এরকম হাতে বানানো জাল বা এরকম যদি মেশিনের ভালো সুতার ভিতরে যে জালগুলো রয়েছে এই জালগুলো ব্যবহার করেন তাহলে আপনার ছিঁড়ে ফেলে দিবে, কেমন? এর জন্য আমাদের কাছে একটা স্পেশাল কোয়ালিটির সুতার জাল পাওয়া যায়। এটা হচ্ছে এই যে এই সুতার জাল, একে আমরা বলি কট সুতা, অনেক এলাকাতে চান্দা সুতা বলে। এই সুতার জালটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকাতে, আট হাত লম্বা, সাড়ে চার কেজি পাঁচ কেজি কাঠি দিয়ে। আপনাদেরকে জালের যদি ছিদ্রটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে বৃদ্ধাঙ্গুলি দেখতেছেন, এই বৃদ্ধাঙ্গুলিটা প্রবেশ করবে এরকম, মিনিমাম পঞ্চাশ গ্রাম একশো গ্রাম এরকম মাছ পাবেন। আর উপরে আপনি পাঁচ সাত কেজি যা ধরেন কোনো সমস্যা নেই। ঠিক আগের মতোই আমাদের প্রত্যেকটা জালেরই ঘায়াল কিন্তু বড় করা হয়েছে। এটা লেটেস্ট ভার্সনের জাল আমাদের কাছে, হ্যাঁ, প্রত্যেকটা জালের ঘায়াল কিন্তু এখন থেকে আমরা খুব বড় করতেছি। আপনাদের যদি আগের যে জালগুলো রয়েছে সেই জালগুলো যদি আমি এক আধ পিস যদি থাকে তাহলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এই যে আগের যে জালগুলো রয়েছে এই জালগুলোর ঘায়লটা কিন্তু ছোট ছিল, কিন্তু বর্তমানে যে জালগুলো তৈরি হচ্ছে সেই জালগুলোর ঘায়লটা অনেক বড়। এই জালটা ওই জালের তুলনায় দুইশো টাকা কম বেশি রয়েছে। আর আপনারা জাল নেওয়ার সময় অবশ্যই জালটা হাতে নিয়ে চেক করে তারপরে জালের টাকা পরিশোধ করবেন, কেমন? যেহেতু আমাদের সব জালের কোয়ালিটি একরকম হয় না, অনেক সময় হয়তো ভুলে পার্সেল চলে যেতে পারে আরেকটা, কাজে চেক করে পছন্দ যদি হয় তারপরেই নেবেন, অগ্রিম কোনো প্রকার পেমেন্ট লাগবে না। এরপরে আপনাদেরকে তো হাতে বোনা জাল দেখালাম। হাতে বোনা জালটা মূলত ছিদ্রের উপরে ডিপেন্ড করে, ছিদ্র যতটা ছোট হবে জালের দামটা তত বেশি হবে, ছিদ্র যত পাতলা হবে জালের দামটা তত কিন্তু কম হবে। ঠিক তেমনিভাবে আমাদের কাছে হাতে বোনা জাল সবচেয়ে কম দামে যেটা পাবেন সেটা হচ্ছে এরকম বিশ মালি পঁচিশ মালির এই জালগুলো যেগুলো রয়েছে, এগুলোর ছিদ্রটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই জালের ছিদ্রের ভিতরে দেখেন যে এরকম বৃদ্ধাঙ্গুলি প্রবেশ করবে। এই জালটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকাতে এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ। ওকে, এরপরে আপনাদের যাদের এরকম দরকার যে ওপরের দিকে হাতে বোনা হবে, নিচের দিকে মেশিনের হবে, ঠিক আছে? এটা দেখেন ছিদ্রটা ছোট আছে, ছোট ছিদ্রের জাল সাধারণত দেখা যায় যে ঘেরটা একটু কম হয় বড় ছিদ্রের তুলনায়। এটার ছিদ্রটা দেখেন, এটার ছিদ্র কিন্তু কনিষ্ঠ আঙ্গুল প্রবেশ করবে এরকম, হ্যাঁ। এরূপ ছিদ্রের জাল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকাতে এবং দুইশো টাকা কুরিয়ার চার্জ। এ জালটা আছে নয় হাত লম্বা এবং এটার ঘেরটা একটু ছোট আছে, মোটামুটি পঁয়ত্রিশ হাতের মতো আপনারা পেয়ে যাবেন, কেমন? এরপরে যদি আপনাদের প্রয়োজন হয় যে স্রোতে মাছ ধরবেন, সেজন্য চিকন সুতার জালের প্রয়োজন। যেহেতু চিকন সুতাতে পানিটা একটু কম বাঁধে, এর ফলে আপনারা খুব সহজেই ফেলতে পারবেন। এজন্য আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এরকম জিরো কটের জাল, ঠিক আছে? সারা বাংলাদেশের সবচাইতে কম দামে আমরা জিরো কট আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকাতে, সাড়ে সাত হাত আট হাত লম্বা জাল। এবং জালের ছিদ্রটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন এরকম বৃদ্ধাঙ্গুলি প্রবেশ করবে। কট সুতার জাল সাধারণত ছোট ছিদ্রের হয় না, মিনিমাম বৃদ্ধাঙ্গুলি প্রবেশ করবে, অর্থাৎ সোয়া ইঞ্চি ফাঁকার হয়। এর নিচে যদি আপনারা নিতে চান তাহলে কটের জাল নিলে হবে না, আপনাদেরকে কিন্তু তখন নাইলনের জালে আসতে হবে, কেমন? এই যে এরূপ নাইলনের মাত্র এক পিসই ছিল, এই জালটা সেল হয়ে গেছে, গাব দেওয়া আছে, কালারটা এই জন্য এরকম দেখাচ্ছে, খুব সুন্দর করে বাঁধা। আপনারা দেখেন এই জালটা কিন্তু আটত্রিশশো টাকাতে। হ্যাঁ, এটার ছিদ্রটা কিন্তু আপনার কনিষ্ঠ আঙ্গুল প্রবেশ করবে এরকম, এই যে আপনাদেরকে দেখাই, এরকম কনিষ্ঠ আঙ্গুল ঢুকবে, এরকম ছিদ্রের হবে। তো যাই হোক, এটা ছিল মোটামুটি আপডেটেড প্রাইস। আর এখন আমরা যে জালগুলো তৈরি করছি আমাদের কিন্তু প্রত্যেকটা জালের সাথে ট্যাগ লাগানো থাকছে, ঠিক আছে? যেহেতু জালটা অনেক সময় চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, এজন্য এরকম আপনারা জালের সাথে ট্যাগ পাবেন, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের জাল। এখানে আপনারা বিস্তারিত সব তথ্যই পেয়ে যাবেন, জালটা লম্বায় কতটুকু, কাঠি কতটুকু, ঘের কতটুকু, ইন টোটালি সব দেওয়া আছে। কাজের চিন্তার কোনো কারণ নাই, নিজস্ব ব্র্যান্ডিংয়ের জাল আপনারা দেখে নিতে পারবেন। আরও বিস্তারিত ইনশাআল্লাহ সামনে আপনাদেরকে আলোচনা করবো। তো আপডেটেড প্রাইস ছিল মোটামুটি এই, ঠিক আছে? তো যাদের প্রয়োজন স্ক্রিন এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W dot Zahid farm dot com. আজকের মতো এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।